ভাই এটা লাভ ডিজাইনের ভিতরে একটা গদি খাট ভাই, প্রাইস পড়বে মাত্র ৬০০০,
লক্ষ টাকার ফার্নিচার নিলেও ১০০০ টাকা দিলেই হবে।
খালি মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করো ভাই। মালয়েশিয়ান এমডিএল এর ভিতরে, সব এমডিএল এর ভিতরে ১০ বছরের গ্যারান্টি ভাই, একবার মেমোতে লেখা থাকবো।
মালয়েশিয়ান এমডিএফ এর গ্যারান্টি দেন কতদিন ভাই? মেমোতে লিখে দিবেন।
এটা মাত্র ৪৫০০ টাকা বস। লাভ মারে ভাই, এটা আবার সেমি বক্স,
নকশাগুলো করা, এগুলো তো জমিনের উপরে কাজ করা।
জমিন আমরা কাজ করা ভাই।
তবে সেগুন কাঠের টু,
সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের ৫ সিট, এটা 2 2 1 মাত্র ৭৫০০ টাকা। ৫০০ টাকার ডিসকাউন্ট মাত্র ৭০০০ টাকা। একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, আবার ওই একটা আছে।
এখানে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এই যে কাঁঠাল কাঠের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আছে।
এইটা যেইটাই নোক একদম মনে করেন ৭০০০ টাকা।
পেছনে কি এগুলো প্রত্যেকটা এরকম একদম ফ্রেশ থাকবে মানে?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ একদম সলিড করা ভাই, কোনো সমস্যা না। হ্যাঁ ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ থাকবে ভাই। আলমারি ভাই এক কাপের ভিতরে ২ কাপ সম্পূর্ণ কালার করা ভাই। এটা আবার গোপন ডোরও কিন্তু আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে,
এই দেখেন, এটা কিন্তু একদম পাল্লাতে ভরপুর কাজ করা আছে।
কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকম মাত্র ৮৫০০ টাকা।
আর
এটা হলো এবার গদি খাট ভাই, গদি খাট ৫ ফিট বাই ৭ ফিট, এটা মাত্র ১০,০০০ টাকা রাখো।
এটা কি ভাই?
৩ পাল্লার বড় শোকেস, ভিতরে সম্পূর্ণ সব কালার করা হয়, ৪৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ময়ূর খাট বোর্ডের।
ময়ূর ভাই, ময়ূর, ময়ূর খাট ভাই, মেলামেনি বোর্ডের ড্রেসিং টেবিল, এটা সারাদিন ঘষলেও দাগ পড়বে নাই, নিশ্চিত।
আচ্ছা, মানে স্কেচ পড়বে না।
সেই একটা আছে ভাই ৫ ফিট বাই ৭ ফিট, এটা তাজমহল ভাই।
ওরে ভাই রে ভাই।
ভাই এইটা যদি না কোনো দাম আমি বলবো না, একদম ৩০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রিপন ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এগুলো মূলত কিভাবে তৈরি করা হয় এবং কত টাকা প্রাইস আসবে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন পাবেন, কিভাবে এই ফার্নিচারগুলো ডেলিভারি নেবেন, সবকিছু জানাবো আমি রিপন ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন রফিক ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকানে তো ভরপুর ফার্নিচার আছে, একটা ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার দরকার।
হ্যাঁ জি জি ভাই, যত লাগে সব দিতে পারবো।
আচ্ছা, এগুলো কি আপনারা শুধু অনলাইনে সার্ভিস দেন নাকি দোকানে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া যায়?
আপনি দোকানে আসিয়া নিতে পারবো, বা যদি অনলাইন অর্ডার করে তাও সে পাইবে, সমস্যা নেই, সে ঘরে বইয়েই পাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন একটু।
এটা হাজারিবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, বেরিবান্ধের লগেই সাথেই
আচ্ছা, বেরিবান্ধের সাথেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আপনার দোকানের নাম হচ্ছে রিপন ফার্নিচার।
রিপন ফার্নিচার। হ্যাঁ
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। প্রবাসী ভাই এবং ঢাকার বাইরে থাকা ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রিপন ভাইয়ের সাথে পরামর্শ করে যে পণ্যটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জি জি জি
তবে আপনার কাছে কত থেকে কত দামের মধ্যে ফার্নিচার আছে?
ভাই, আমাদের নিচে আছে ৬৫০০ টাকা খাট আছে, আর ড্রেসিং টেবিল নিচে আছে ৪৫০০ টাকা, তারপর ওয়ার্ড্রোব আছে ৮০০০ টাকা, আবার ৬০০০ টাকা খাটও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আরও ফার্নিচারের কালেকশন আছে,
ফার্নিচার অভাব নেই ভাই, ১০০ পিস মাল লাগলে ১০০ পিস দিতে পারবো ভাই, সমস্যা নেই।
মানে 100, মানে পাইকারি যদি কেউ নিতে চায় তাও দিতে পারবেন, এবং সিঙ্গেল যদি এক পিস দুই পিসও নিতে চায় তাও নিতে পারবে।
যদি পাইকারি করে লাগে তাও দেওয়া যাবে, তাও দিতে পারবো ভাই, তাও দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, আজকের ভিডিওটা শুরু করবেন কি দিয়া?
আজকে এই ভাই খাট দিয়ে শুরু করি, এই খাট দিয়ে ভাই শুরু করুন ভাই।
এই খাটগুলো দিয়ে শুরু করবেন। আচ্ছা রিপন ভাই, মূলত এগুলো কি দিয়ে তৈরি করা? এটা যদি
এটা তোর হলে ভাই, এটা সম্পূর্ণ পায়গুনা যেটি আছে সম্পূর্ণ মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ, মাঝখানে হইলে মালয়েশিয়ান এমডিএফ, এমডিএফ ডিজাইন।
আচ্ছা,
এটা আমার জীবনে ঘন ধরবো না, নিশ্চিত ১০ বছর ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভাঙ্গে যায় আমার মাল আমার ফেরত দেবো, আমি রেখে দেবো, তার আমি নগদ চেঞ্জ করে দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটার দাম রাখবেন কত টাকা?
ভাই। এটার দাম হইলে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা ভাই।
এই খাট ৬৫০০ টাকা। এছাড়া আরও তো আছে নাকি?
যেটা পছন্দ নিতে পারো ভাই।
এটা তারপর একটা ডিজাইন আলাদা,
এটাও ৬৫০০ টাকা আলাদা হয়, এটাও ৬৫০০ টাকা ভাই।
তারপর একটা কি আলাদা নাকি ভাই?
হ্যাঁ, এটা এইটা আবার ভাই আলাদা ভাই, লাভ মডেল, হ্যাঁ রাউন্ড করা ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা হবে লাভ মডেলের রাউন্ড করা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা আবার ভিন্ন ডিজাইন করা।
ভিন্ন ডিজাইন করা। হ্যাঁ ভাই, এইটার ভিতরে যেইটাই নোক ভাই ৭০০০ টাকা দাম, ৭০০০ টাকা, ৬৫০০ টাকা পড়বো।
এই তিন ডিজাইনের মধ্যে কত টাকা রাখতে হবে? ৭০০০ টাকা। আর এইগুলো পড়বে হলো ৬৫০০ টাকা। আচ্ছা রিপন ভাই, এখানেও তো আরও কিছু কালেকশন বাইরে ছিল।
হ্যাঁ, এই যে ভাই কালেকশন আছে ৬ ফিট বাই ৭ ফিট, এটা ৬ ফিট বাই ৭ ফিট ভাই।
এটা হবে ৬ ফিট ৭ ফিটের। আচ্ছা, দুইটা করে ডাসা দেওয়া।
মাঝখানে আবার দুইটা দাসা ভাই, হ্যাঁ দুইটা দাসা হবে, দুই সাইডে দুইটা হাইসো হবে।
আর বিছানা দিবেন কি কাঠের?
বিছানা বান্না দাসা মাসা সব মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের। এই খাটের দাম কেমন রাখবেন?
এটা মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা। পেছনে আরেকটা আছে লাভ মডেলের মধ্যে, এটা সেমি বক্স অর্থাৎ হ্যাঁ।
আর লাভ মারে ভাই, এটা আবার সেমি বক্স ভাই, আবার সেমি বক্স। হ্যাঁ, সামনে টপ করা আছে, মোবাইল টোবাইল পানি মানি অনেক কিছু রাখতে পারবো ভাই।
আচ্ছা ভাই, এই যে নকশাগুলো করা, এগুলো তো জমিনের উপরে কাজ করা, তো এইটার প্রাইস কেমন পড়বে?
জমি নামে কাজ করা ভাই, জি জি। এটা মাত্র ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা ভাই।
৯৫০০ টাকা। আচ্ছা, ভিতরে থেকে আরও কিছু কালেকশন আমাদের দেখান।
হ্যাঁ ভাই, এই যে কালেকশনের ভাই অভাব নাই, বহুত কালেকশন আছে ভাই।
এই যে দেখেন, এখানে রাউন্ড কিছু খাট আছে, এগুলো কিন্তু ৫ ফিট ৭ ফিট, যেগুলো কি কথা ভাই, মাঝখানে ডাবল।
হ্যাঁ, এই যে এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট। হ্যাঁ, ৫ ফিট ৭ ভিতরে কিন্তু আবার একটা কথা শ্রমিক ভাই, এটা ভাই মাঝখানে দুইটা দশা ভাই, ডাবল দশা, প্রত্যেকটা ডাবল দশা, প্রত্যেকটা দাও বাসা।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এখানে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এই যে কাঁঠাল কাঠের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আছে।
হ্যাঁ, এটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এই একটা আছে, আবার ওই একটা আছে ভাই। ডিজাইনের অভাব নাই ভাই, বহুত রকমের ডিজাইন আছে, যেটা চাইবে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এখান থেকে কোনটার প্রাইস কত রিপন ভাই?
এইটা যেইটাই নোক একদম মনে করেন ৭০০০ টাকা, ৭০০০ টাকা বড় ভাই।
৭০০০ টাকা। দেখেন, এখান থেকে পছন্দ যেটাই হবে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, রিপন ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারেন, প্রয়োজন হলে দোকানটা ভিজিট করে যাবেন।
দিতে হয়, নিতে পারো, সমস্যা নেই, বিজনেস করে দেবো, হ্যাঁ কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
এইটা এই একটা ডিজাইন, হ্যাঁ এইটা একটা ডিজাইন,
এটা কিন্তু আসল মডেলের মধ্যে করা আছে, এটাতে লতা পাতা, এটাতে আবার রিং মডেল করা আছে।
রিং মডেল করা আছে। হ্যাঁ হ্যাঁ, আর একটা ডিজাইন আছে আবার ওই যে পিছনে সেই বসে আছে, ওটা স্যাম্পলের ভিতরে চাই ভাই, বুঝছেন?
এই যে এখানে কিন্তু আরো একটা ডিজাইন রাখা আছে রিপন ভাই। আচ্ছা,
কোনো ওই কাপ দাপের ভিতরে চাই না, অনেকে স্যাম্পলের ভিতরে যায় তো, এদের কিছু মাল স্যাম্পল রাখছি আর কি।
আবার গোল্ডেন কালারও করা আছে নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন দিয়ে সাজানো আছে। হ্যাঁ ভাই, ওইটা নিলাম এর ৮৫০০ টাকা।
পিছনের দুইটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, মাত্র ৮৫০০ টাকা, ওটা সেমি বক্স।
৮৫০০ টাকা। আর হ্যাঁ হ্যাঁ জি, ৭০০০ টাকা।
আর এই এর ভিতরে যেইটাই নেও ৭০০০ টাকা, ৭০০০ টাকা বেঁধে আবার কথা আছে ভাই।
কি কথা ভাই?
আবার কথা হইলো ভাই, মাল যত নেব ডেলিভারি চার্জ কিন্তু আমার না, যে নেবো তার ডেলিভারি চার্জ বহন করতে হবে।
আচ্ছা, আর ওই প্রথমে যে দেয়া লাগে কত টাকা?
আর প্রথমে মাত্র আমার ১০০০ টাকা দেবো, ১ লাখ টাকার মাল খুঁজতে দেবো।
মানে ১ লক্ষ ১.৫ লক্ষ টাকার ফার্নিচার নিলেও
নিলেও ১০০০ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা তার হাতে পাইবো, বুঝ করে নিয়ে তারপর টাকা গাড়ির সাথে বুঝিয়ে দেবো,
মানে যে পণ্যটা পছন্দ হবে সেটা হাতে পাবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
ডেলিভারি দিয়ে দেবো। জি ভাই, এই একটা আছে ভাই ৬ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ 3 সেট বলি এটা।
আচ্ছা রিপন ভাই, এগুলো কি একদম বড় সাইজের, একদম কিং সাইজ বলেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরও ডিজাইন আছে দেখেন, আমরা একটু ডিজাইনগুলো দেখাই।
এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে, হ্যাঁ আবার এই যে একটা আছে, এই একটা আছে, আবার ওই যে একটা আছে।
এই যে রিং মডেলের মধ্যে করা আছে, এই যে দেখেন এখানে একটা কালেকশন আছে, এই যে এখানে কিন্তু ফুলের মধ্যে আবার রিং মডেল করা।
হ্যাঁ জি জি জি, সবগুলোই ভাই বড় সাইজের ভাই।
রিপন ভাই, এগুলো সবগুলোই বড় সাইজের, এগুলো প্রাইস কেমন পড়বে রিপন ভাই?
ভাই আমার পাইকারি রেট, পাইকারি হিসাবে ৭৫০০ করি ভাই। আবার ওই যে সিঙ্গেলের ভিতরে ভাই অনেকের বাচ্চার একটা বাচ্চা শোয়ার জন্য লাগে, এই যদি সিঙ্গেলের ভিতরে নেয় ভাই তাহলে প্রাইস পড়বে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
এগুলো খাট দেখে দিন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাট ৬০০০। দেখেন তিনটে ডিজাইন করা আছে,
তিনটা ডিজাইন আছে, যেটা ভালো লাগে নিতে পারবো, সে যদি আবার অন্য ডিজাইনে কয় যে যে কালার কইব ওই কালার আমি বানাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, একটু সময় দিতে হইবে খালি।
একই দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু সময় দিলেই হবে।
এই ভাই 6 ফিট বাই 7 ফিট,
এই যে এটা কিন্তু চাক্কা মডেলের মধ্যে করা আছে, 6 ফিট 7 ফিট, একদম কিং সাইজের।
হ্যাঁ 3 সাইজের, হ্যাঁ হ্যাঁ দুইটা করে দশা থাকবো।
মাঝখানে ডাসা থাকবে দুইটা করে, আর বিছানা হাইসা যা আছে সবই।
আচ্ছা সম্পূর্ণ মেহগুনি কাঠের, ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে? হ্যাঁ এটাও ৭৫০০। আচ্ছা পিছনে একটা কালেকশন আছে,
পিছনে একটা আছে ভাই, এটা আবার সেমি বক্সের ভিতরে
leg side head side same করা।
সেম করা, এটা মাত্র পড়বে ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে? ৮৫০০ টাকা। রিপন ভাই এদিকে আরেকটা কালেকশন ছিল, এই যে এটা প্রাইস কেমন জানি?
এই যে ভাই এটা আবার 4 ফিট বাই 7 ফিট লড়াই, মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
এটার দামও ৬০০০ টাকা। আচ্ছা আমরা এদিকে একটা শাহী খাট দেখতেছিলাম ভাই, এটা কিন্তু শাহী মডেলের একটা খাট।
হ্যাঁ ভাই এই যেটা খাট ভাই, এই আরে ভাই এটা সেই খাট ভাই, ভাই এটা সব মেহগুনি কাঠ ভাই, এটা আছে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের ভাই, হ্যাঁ হ্যাঁ মেহগুনি কাঠের।
আচ্ছা পিলারগুলো কি কাঠ দিয়ে বানালেন? পিলার হবে মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, আর এই বডিটা ভাই মালয়েশিয়ান এমডিএফ এর।
আর এটা হলো মালয়েশিয়ান এমডিএল এর ভিতরে, সব এমডিএল এর ভিতরে 10 বছরের গ্যারান্টি ভাই, একবার মেমোতে লেখা থাকবো।
গ্যারান্টি দেন কতদিন ভাই? মেমোতে লিখে দিবেন।
10 ভিতরে ভিতরে তোর সমস্যা হইলে আমার মাল আমার চেঞ্জ করে সে আবার নিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
এটার প্রাইস? হ্যাঁ হ্যাঁ, এক মানে ওইটা দিয়ে নতুন নিয়ে দেবে।
লয়ে যাবে আমার নিজের কারখানা ভাই, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নিলে আমি ঠিক করে দিতে পারবো।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা মাত্র ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। আচ্ছা পিছনেরটা দেখি একটু রিপন ভাই, এটা কিন্তু একদম আপেল মডেল করা আছে।
এই যে ভাই পিছনেরটা, এই জি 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 মেহগুনি কাঠ হিসাব করা ভাই, হ্যাঁ
এটা তো কি এই মেহগনি কাঠ ইউজ করা? মানে টোনগুলো মেহগনি কাঠের, বিছানা হাইসে সব মেহগনি, এবং খাটটা হবে কি কাঠের বললেন?
সব মেহগুনি কাঠের, মালয়েশিয়ান এমডিএল ৯৫০০ টাকাই ভাই, ৯৫০০ টাকাই ভাই।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? এটাও ৯৫০০। আর এই যে এই একটা কালেকশন আছে দেখেন, শুধু কালার পরিবর্তন, দাম একই, ৯৫০০ টাকা।
কালার শুধু পরিবর্তন, দাম একই ভাই, দাম একই, ৯৫০০ টাকা ভাই।
আচ্ছা আমরা এদিক থেকে কিছু রুলার মডেল খাট দেখে যাই রিপন ভাই। এই যে
হ্যাঁ ভাই আবার এই যে রোলার খাটের এই, এটা হলো 6 ফিট বাই 7 ফিটের ভাই।
এইটা হবে রুলার মডেল খাট, দেখেন লেগ সাইড হবে এইরকম এবং হেড সাইডটা হবে এই ডিজাইনের। এই যে এখানে টোন করা আছে, এখানে আবার রিং মানে গোল করা আছে।
জি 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 গোয়াল গোল আছে, হ্যাঁ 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 এটা সব মেহগনি কাঠ ভাই, ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ
এগুলো হবে মেহগনি কাঠের। এই যে এখানে একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা এক কালার পছন্দ করেন তারা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, একটা স্ক্রিনশটটা দিলেই রিপন ভাই সহজে বুঝতে পারবেন।
জি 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 ভাই এটা রাখুন মাত্র ৭০০০ টাকা ভাই।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা এদিক থেকে কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ এই ভাই আবার অনেকে রামছে না ভাই, অনেকে আবার সোনার ভিতরে পছন্দ করে ভাই।
আচ্ছা এটা কিন্তু রুইতুন করা আছে এবং রিং, লেগ সাইডেও যেমন ডিজাইন হেড সাইডেও সেম।
হ্যাঁ রুতুন করা আছে ঋণ ডিজাইনের ভিতরে, ঋণ ভিতরে, হ্যাঁ হ্যাঁ তো ভাই তো কথা ভাই, আমাকে এটি কিন্তু আবার পায়ের ভিতরে ভাই, প্রত্যেকটা পায়ের ভিতরে কিন্তু আবার ভাই কাঠ মারা আছে ভাই, কোনো সমস্যা নাই, পানির জন্য নিশ্চিত।
কি কথা ভাই? এই যে কাঠ, এই দুইটার প্রাইস একই ৭৫০০ টাকা।
একই ভাই ৭৫০০ টাকা ভাই, ৭৫০০ টাকা। এই যে ভাই সেই ডিজাইন ভাই,
এই যে দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার করা আছে এবং বিস্কিট মডেল করা, এটার দামও ৭৫০০ টাকা।
জি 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 ৭৫০০ টাকা ভাই।
আচ্ছা রিপন ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই কালেকশন আরো আছে ভাই।
এদিকে কিন্তু আরও কালেকশন আছে
এই ভাই এই সেমি বক্সের ভিতরে এটা ৫ feet by ৭ feet,
medium size, আরও একটা কালেকশন আছে লাভ মডেলের মধ্যে।
লাভ মডেল, হ্যাঁ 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 ভাই ভাই হ্যাঁ একদম সলিড করা ভাই, কোনো সমস্যা না, হ্যাঁ ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ থাকবো ভাই।
আর পেছনে কি এগুলো প্রত্যেকটা এরকম একদম ফ্রেশ থাকবে? আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই এটা দেবো বললে মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা। দেখেন ৮৫০০ টাকা হলে এই খাটটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে রিপন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি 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 ভাই আবার একটা কথা ভাই, এক কাপের ভিতরে 2 কাপ ভাই, এই যে আলমারি, আলমারি ভাই এক কাপের ভিতরে 2 কাপ, 2 কাপ, এই যে ড্রেসিংয়ের কামও সারতে পারবো।
জি আলমারি মানে এক কামের মধ্যে দুই কাম, ড্রেসিং টেবিলের কাজ হবে।
আবার এই দেখেন ভিতরে আবার মনে করেন জায়গা আছে, এই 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 দেখেন এই অনেক পিসের ভাই, আমার ভিতরে আমার তো জায়গা বেশি, সম্পূর্ণ কালার করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে কিন্তু অনেক স্পেস করা আছে।
এটা আবার গোপন ডোরও কিন্তু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গোপন ডয়ার।
ওই অনেকে মনে করেন টাকা পয়সা রাখে তো, এই জন্য একটা গোপন ডোর মারি দিছি ভাই, তালা নষ্ট হলে ভাই খুলবো না, আস্তে লাগাই দেবো ভাই, এটা যেন নিশ্চিত
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ও আচ্ছা, ঠিক এত সুন্দর একটা আলমারির দামটা কেমন রাখবেন?
ভাই মাত্র 11,000 টাকা।
ডিজাইন একটু পরিবর্তন আছে, এগুলো একটু দেখে যাই।
ডিজাইন পরিবর্তন, আর একটা ডিজাইন আছে,
এই দেখেন, এটা কিন্তু একদম পাল্লাতে ভরপুর কাজ করা আছে।
কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতেও ড্রেসিং এর কাজ হবে। কার্নিশটা খুবই সুন্দর ডিজাইন করা এবং দেখবো ভেতরে স্পেস কেমন আছে।
এই যে এই এই দেখেন, এই খুবই সুন্দর আছে, তাক তাক করা আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে, আবার একটা ডয়ার আছে ভিতরে, এই যেটা ডয়ার সিস্টেম।
এই যে দেখেন, ভেতরে খুবই সুন্দর অনেক জায়গা করা আছে। আর এখানে এখানে এই যে মানে রিপন ভাইয়ের ফার্নিচার মানে ভেতরে গোপন ডয়ার থাকবে।
জি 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 ভাই।
আর এগুলোর প্রাইস কি আলাদা নাকি একই দামের মধ্যে?
ভাই না ভাই, একই দাম রাখুন ভাই, একই দাম রাখুন ভাই, আমার তো পাইকারি হোলসেল ভাই, কোনো কথা নাই, খালি শুধু ডিজাইন আলাদা ভাই, যারা যারা পছন্দ সে সেটা নিতে পারবে, সমস্যা নেই।
শুধু আচ্ছা, শুধু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ হয়। আর লক্ষ টাকার ফার্নিচার নিলেও 1000 টাকা দিলেই হবে, বাকি টাকা ডেলিভারি পরে।
খালি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করো ভাই, বাকি টাকা সে হাতে মাল বুঝাইয়ে পাইয়া তারপর সে টাকা গাড়ির সাথে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা একটু লতা পাতার ডিজাইন আছে নাকি?
লতা পাতা ডিজাইন আছে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে সিস্টেম একই সিস্টেম করাই, হ্যাঁ একই সেম।
একটু ব্যতিক্রম ডিজাইন করা, কিন্তু ভিতরের স্পেস কিন্তু সেম একই। পরেরটা দেখি একটু, এইটা তো আরো গর্জিয়াস দেখেন, আর কোনো অংশে কোনো কাজ করা বাকি নাই।
এই একটা ভাই, এই জি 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 জি,
দাম কি পরিবর্তন আছে না একই?
সমস্যা নেই ভাই, ওই 11,000 টাকাই ভাই, মাত্র 11,000।
11,000 টাকায়। আচ্ছা, আমরা এই খাটগুলো কিছু দেখে যাই রিপন ভাই।
এই যে ভাই 6 ফিট বাই 7 ফিট রোলার খাট, এই যে দেখেন দেখেন গোল্ডেন করা, জি জি ভাই, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, হ্যাঁ জি জি, আবার আবার সম্পূর্ণ পিছনে ভাই আমাদের কালার করাই, হ্যাঁ জানো যাচাই বাছাই করে কিনে কোনো সমস্যা নাই ভাই।
এটা দেখে যাই রিপন ভাই, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন করা নাকি? আচ্ছা, এটাও 6 ফিট 7 ফিটের। এই একটা আছে নতুন ডিজাইন, একদম এরকম কালার থাকবে। আর কোনটার দাম কত টাকা?
ভাই দুইটার ভিতরে যেই নিক ভাই মাত্র 7,000 টাকা।
হ্যাঁ রিপন ভাই, এরপরে কোন কালেকশন দেখাবেন?
এই যে ভাই 6 ফিট বাই 7 ফিট খাট, হ্যাঁ হ্যাঁ কালার আলাদা ভাই, এই ভিন্ন কালার ভিতরে, হ্যাঁ
এটা একটু কালার আলাদা করা নাকি? আচ্ছা, এটাও কিন্তু ভিন্ন কালারের, দুইটা একই ডিজাইনের মধ্যে। দাম কেমন পড়বে এগুলো?
মাত্র 7,000 টাকা ভাই।
আচ্ছা, আমরা এই দিকেরটা দেখি একটু।
এই বেটা সেমি বক্সের ভিতরে ভাই, বক্স খাট, হ্যাঁ হ্যাঁ সেমি বক্স,
এটা হবে সেমি বক্স। এটা কিন্তু দেখেন মাঝখানে গোল করা আছে এবং জমিনের উপরে কাজ করা।
জি জি কাজ করা আছে ভাই, এটা মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে? 9500। দেখেন, এছাড়া কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে, আমরা সব কিছুই দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি, এই যে ভাই আলমারি, হ্যাঁ এই যে আলমারি কালেকশন ভাই,
এদিক থেকে কি দেখাবেন ভাইয়া? আলমারির কালেকশন। এগুলো কিন্তু দুই পাল্লার গ্লাস সহ আছে, গ্লাস ছাড়াও আছে।
গ্লাস সহ আছে, হ্যাঁ হ্যাঁ এই যে ভিতরে লাগে, এই সম্পূর্ণ কালার করা ভাই, হ্যাঁ আবার এই যে গোপন ডয়ার আছে একটা ভাই, এই যে ডয়ার আছে, জি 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 ভাই।
ভেতরের স্পেসগুলো কিন্তু অনেক স্পেস দেওয়া আছে এবং একটা গোপন ডয়ার থাকবে। আচ্ছা রিপন ভাই, এটাকে প্রাইসটা আলাদা নাকি?
ভাই মাত্র 11,000 টাকা রাখুন, 11,000 টাকা ভাই।
ওই 11,000 টাকায়। আচ্ছা, এই যে এদিকে আছে কিন্তু দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, এটাও একই দামে পেয়ে যাবেন।
এই যে ভাই, এই যে আছে হ্যাঁ একই দামে ভাই দেবে ভাই।
একটু ড্রেসিং টেবিলগুলো দেখি ভাইয়া।
এই যে ভাই দুই বক্সের ড্রেসিং ভাই, এই যে দুই সাইডে এই পাল্লাই ভাই, অনেক ডাবল বক্সের ভাই, দুই সাইডে আমি এই যে মালটা রাখতে পারবো হাজনি গুজনি।
দুই ও ডাবল বক্সের। আচ্ছা, আমার মাঝখানে গ্লাস করা আছে,
হ্যাঁ ভাই, সাথে সাথে আবার তো আমার কথা আছে ভাই, সাথে সাথে আবার দুটো ডয়ার আছে ভাই, অর্ডারের মতন, হ্যাঁ দুটো ডয়ার আছে,
মানে ওয়াইড্রোবের মতো। এই যে দেখেন, ভেতরে কিন্তু অনেক জায়গা করা আছে ড্রয়ারের ভিতরে।
এই যে জায়গায় অনেক জায়গা করা ভাই। এই ভাই এটা মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে রিপন ভাই? 6000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে,
হ্যাঁ ভাই এই একটা আছে পাশাপাশি একই সিস্টেম ভাই, কিন্তু কালার শুধু ভিন্ন, হ্যাঁ কালার শুধু পরিবর্তন, দাম একই, মাত্র 6,000 টাকা।
এটা শুধু কালার পরিবর্তন, দাম একই। আচ্ছা রিপন ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপর ভাই এই যে অর্ডার আছে ভাই, হ্যাঁ এই যে অর্ডার কালেকশন ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে 4টা ডয়ার আছে, একটা দুইটা একটা তিনটা,
আচ্ছা, ওয়াইড্রোবের কালেকশন। এই দেখেন, এখানে চারটে ডয়ার হবে, একটা পাল্লা। হ্যাঁ হ্যাঁ জি। আর
আর এই যে উপরে একটা চারটা, চারটা, হ্যাঁ।
চারটা। আচ্ছা আচ্ছা, ও ভিতরে তো আরেকটা আছে ভাই,
আবার একটা পাল্লা সিস্টেম আছে ভাই, এই যে পাল্লাই ভাই, ভিতরে আবার ওই যে একটা গোপন ডয়ার আছে ভাই।
গোপন ডয়ার।
জি জি ভাই, আবার আবার সিস্টেম আরেকটা আছে ভাই, আবার হ্যাঙ্গার সিস্টেমও কিন্তু আছে ভাই।
আচ্ছা, টোটাল কি সিস্টেম ভাই আবার? মানে এটা প্রাইসটা রাখবেন কেমন?
ভাই এটা মাত্র ৮০০০ টাকা।
আচ্ছা, এতে আরও ডিজাইন আছে, এই দেখেন এটাতেও
হ্যাঁ ভাই, আরো ডিজাইন আছে, এই যে চার ডয়ারের, এই যে এই একটা দুইটা তিনটা চারটা, আবার একটা পাল্লা আছে।
এই যে পাল্লা, এবং পাল্লার ভেতরে একটা গোপন ডয়ার থাকবে।
এই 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 গোপন ডয়ার একটা আছে ভাই, এই যে ডয়ার, এই অনেক স্পেস আছে।
এই যে ভেতরে কিন্তু অনেক স্পেস আছে, খেতা কম্বল সবকিছু রাখা যাবে টাকায়।
হ্যাঁ মাত্র ৮০০০ টাকা ভাই।
এই যে এইটাও দেখি একটু ভাই আমরা, এই দেখেন শুধু একটু ডিজাইন পরিবর্তন, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই, ওই একই সিস্টেম ভাই, একই সিস্টেম, শুধু ডিজাইনটা পরিবর্তন। হ্যাঁ জি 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 জি, ৮০০০ টাকা বল।
এটাও পাবেন ৮০০০ টাকায়।
সিঙ্গেল ভিতরে জায়গা কম, এই লেগে আবার যে সিঙ্গেলের ভিতরে এক সাইড বস করাই, মাঝখানে গ্লাস, আবার বরাবর দুইটা ডয়ার ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা মাত্র ৪৫০০ টাকা বস।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা একটু ডাবল হবে, এটার দাম কেমন হবে?
আর এইটা আবার একটু বড় সাইজ ভাই, আর ডাবল হবে ভাই, মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা ভাই।
৬০০০ টাকা। এই যে একটা আছে দেখুন ভাই, হ্যাঁ, এটার দাম কেমন পড়বে?
এই একটা আছে ছোটোর ভিতরেই ৪৫০০ টাকা ভাই, এটা ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
এটা বলেন কত বলছিলেন? ৬০০০ টাকা। এই যে এখানে আরেকটা ডিজাইন,
হ্যাঁ ভাই, এটা ডিজাইন আছে মাত্র ৬০০০ টাকা।
আবার মাঝখানে গ্লাসও করে দিছেন, মানে ভেতরে কি রাখছি বাইরেতেই দেখা যাবে।
হ্যাঁ ভাই, মাঝখানে গ্লাস দিলে না দিলে তো জিনিসটা সুন্দর দেখাবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, বাইরে কোনো দেখা যাবে, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ভাই একই দাম ভাই।
আচ্ছা ভাই, দামটাও একই।
আর এক ডিজাইনের মাল আছে যে এটা আমার দুইটা ডয়ার, দুই সাইডে দুই বক্স করা, ওই সাজনি গুজনি অনেক কিছু রাখতে পারবো আর কি, সবই রাখতে পারবে।
এই যে দেখেন আরো একটা ডিজাইনের মাল আছে, হ্যাঁ হ্যাঁ, দুইটা বক্স করা, সবই দেখতে পারবেন।
ডয়ারের ভিতরে কাপড় চোপড় রাখতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, মাত্র ৬০০০ টাকা।
দামটা কেমন পড়বে ভাইয়া? এদিকে আর একটা ডিজাইন আছে, হুম হুম, আচ্ছা, শুধু নকশা আলাদা, দাম ৬০০০।
হ্যাঁ ভাই, এটা ডিজাইন আছে, ওই একই সিস্টেম ভাই, একই সিস্টেম, সব একই সিস্টেম, শুধু নকশাটা আলাদা।
পরেরটা দেখি ভাই, দেখি ভাই পাল্লাটা, এই আলমারি প্লাস ড্রেসিং।
পাল্লা সিস্টেম ভাই, আলমারি সিস্টেমের মতন, এই হলো পাল্লা সিস্টেম, এই দেশি না, এটা আমার ভিতরেও জায়গা আছে, মাল সামান রাখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে,
আর এটা আমার পা হইতে মাথা পর্যন্ত, অনেক ভাবির আছে পা হইতে মাথা পর্যন্ত সাদার জন্য দেখতে পারে না, সেই জন্য পা হইতে মাথা পর্যন্ত সে দেখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র ৬৫০০ টাকা।
এদিকেরটা দেখি রিপন ভাই।
এই এটা ছোটোর ভিতরে ভাই, এক সাইডে বস করা, মাঝখানে গ্লাস, দুইটা ডয়ার আছে, বাচ্চা বলা না কাপড় চোপড় রাখতে পারবো ভাই, মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ৪৫০০। দেখেন এদিকে কিন্তু আরো একটা ডিজাইন,
হ্যাঁ, এই একটা ডিজাইন, একই মাপ একই সিস্টেম ভাই, মাত্র ৪৫০০ টাকা, দাম একই ভাই।
আচ্ছা দামও একই।
আবার পাশাপাশি আমাদের শোকেস ভাই, শোকেস এই যে একদম বড় শোকেস ভাই, জানেন, এই যে তিন পাল্লার, এই তিন পাল্লার বড় শোকেস, ভিতরে সম্পূর্ণ সব কালার করা।
দেখেন শোকেদের কালেকশন আছে, তিন পাল্লা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভেতরে বাইরে কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করতেছি।
এই
এছাড়াও ভিডিও কল দিলে তো আমরা দেখে নিতে পারবো।
জি জি জি, দেখে নিতে পারেন ভাই। আবার এই যে নিচে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা আছে ভাই, হ্যাঁ।
দুই পাশে দুইটা পাল্লা।
আবার দুইটা ডয়ার আছে, এই একটা ডয়ার আছে প্লাস উপরে একটা ডয়ার আছে, আবার এই সাইডে একটা পাল্লা আছে।
আচ্ছা, আবার মাঝখানে, ও এই যে দেখেন কি কথা ভাই,
এর মধ্যে আবার একটু কথা আছে রফিক ভাই, আমাদের শোকেস হইলে আমি ৬০ ইঞ্চি, পাক্কা ৫ ইঞ্চি, ৫ ফিট, যদি ১ ইঞ্চি কমায় ছোট হয় নেওয়ার প্রয়োজন নাই।
মানে ৫ ফিট
দাম পাবে মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। ডিজাইন তো আরো আছে ভাই।
হ্যাঁ ভাই, ডিজাইন এই যে ডিজাইন আছে, এটা ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন এখানে একটা খুবই সুন্দর ডিজাইনের, এই যে তিন পাল্লা।
হ্যাঁ, এটাও তিন পাল্লা ভাই, এই যে এটা তিন পাল্লা, এটাও তিন পাল্লা, হ্যাঁ এটা তিন পাল্লা সিস্টেম।
আচ্ছা, আমি এদিক থেকে দেখি তাহলে একটু দেখতে সুবিধা হবে।
এই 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 হ্যাঁ, আবার এই যে দুইটা ডয়ার আছে, এই একটা ডয়ার আছে, এই একটা ডয়ার, আবার এই যে দুই সাইডে দুইটা পাল্লা ভাই, মাত্র 11,000 টাকা।
খুবই সুন্দর, কার্নিশটাও খুবই সুন্দর নিচের দিকে। ডাবল ডয়ার, আবার দামটা বলে দিন একটু ভাই। এটা এইটাও 11,000।
11,000 টাকা, একই দাম রাখবো, একই দাম রাখবো।
পাশাপাশি আরেকটা ডিজাইন আছে দেখেন, খুবই চমৎকার, একদমই আনকমন বলতে আনকমনই, দাম কিন্তু আলাদা না, 11,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা ডিজাইন আছে ভাই, একই সিস্টেম ভাই। জি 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 জি, না একই দাম, একই দাম, মাত্র 11,000 টাকা।
পরেরটা দিকে একটু ভাই, এই দেখেন খুবই সুন্দর, একদমই সিম্পল।
এই ভাই এই একটা আছে, এই একটা আছে, খুব স্যাম্পলের ভিতরে, মাল সামানা রাখলে দুর্গুণে দেখতে পারবো, বাইরে করে দেখা যাবে।
ভেতরে কি রাখছি বাইরে থেকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাই একই দাম, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এইটা প্রাইসটা কি আলাদা? 11,000 টাকায়। পাশাপাশি আরও আলমারি কালেকশন আছে, এই যে এক কামে দুই কাম।
এই যে একটা আলমারি ভাই, এক কামে দুই কাম, এদিকে গেলাসে কামও হারবো, আপনার ওই যে সব কিছু দেখতে পারবো, একটা ড্রেসিং টেবিলের কাম হারিয়ে যাইব ভাই, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, দাম 11,000। আচ্ছা, এটা একটু কালার পরিবর্তন নাকি?
শুধু কালারের পরিবর্তন, হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ, মাথা বন্ধ সাজতে পারবো,
এই নকশাটা একটু আলাদা, পা থেকে মাথা পর্যন্ত যারা শাড়ি ব্যবহার করেন তাদের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট, একদম পারফেক্ট। হ্যাঁ, ওই 11,000 টাকাই বস।
আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা তো আরও গর্জিয়াস রে ভাই, এটা কিন্তু জি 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 ব্ল্যাকের মধ্যে গোল্ডেন করা।
হ্যাঁ, এটা আর গর্জিয়াস ভাই, অনেকে গর্জিয়াস চাই ভাই, এই গর্জিয়াস জন্য বানাইছে আর কি, কিন্তু সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, সিস্টেম সবই একই,
আচ্ছা, ভেতরের সিস্টেম কিন্তু আলমারি যতগুলো দেখাইলাম আমরা সবগুলো একই সিস্টেম, কোড হ্যাঙ্গারের সিস্টেম করা থাকবে।
এই যে সব একই সিস্টেম, এই সব একই সিস্টেম। এই যে হ্যাঙ্গার সিস্টেম আছে, হ্যাঁ এই যে হ্যাঙ্গার সিস্টেম আছে, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই ভাই 6 ফিট বাই 7 ফিট খাট ভাই, একদম বড় সাইজের ভাই, মাত্র ভাই 7,500 টাকা।
একদম বড় সাইজের। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে ভাই? 7,500।
7,500। এই যে সিঙ্গেলের ভিতরে ভাই, অনেকে একটা বাচ্চা দেওয়ার জন্য নেয় লাগে, সেই জন্য আমরা সিঙ্গেল রাখি ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাচেলার খাটও বলা যায়।
জি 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 জি, মাত্র 6,000 টাকা।
আচ্ছা, দাম কেমন এটার?
ক্যাশিং কার্ড অর্ডার গুনে ধরবো না, পানিতে সমস্যা হইব না, নিশ্চিত নেবো, নিশ্চিত ব্যবহার করবো, কোনো সমস্যা হলে আমার মাল আমার রিটার্ন দিয়া ইচ্ছা করলে চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শুধু আচ্ছা, দামটা কেমন পড়বে ভাইয়া?
মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
এই ওয়ারড্রপ, এটা পাশে তো আরেকটা আছে ভাই, এটা হ্যাঁ, মানে 5 ডয়ার টোটাল।
হ্যাঁ ভাই, এই একটা আছে, এটা ভাই সাইড ডয়ার, একটা পাল্লা, আবার একটা ডয়ার আছে, 5 ডয়ার, মাত্র একই দাম ভাই, 4,500 টাকা, 4,500 টাকা।
এটার দাম কেমন? 4,500। তিন পাল্লার আরেকটা ওয়ার্ড ক্যাবিনেট।
ওই ভাই এই যে শোকেসের কথা বললাম না, এই যে শোকেস, এইটা একটু আবার ছোটো সাইজ ভাই, একটু ছোটো সাইজ, এটা যদি না 10,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ছোটো সাইজের, এই যে সেইটাই বাড়াতে।
হ্যাঁ, এটা 10,500 টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটা খাট ছিল, এই যে একদম বড় সাইজের সেমি বক্স করা।
এই ভাই একটা 6 ফিট বাই 7 ফিট ভাই, সেমি বক্স, হ্যাঁ সেমি বক্স বলে এটা, সেমি বক্স। হ্যাঁ, মাঝখানে এই যে দুইটা ডাবল দশা বক্স, সব মেহগুনি ভাই।
আচ্ছা, মাঝখানে ডাবল ডাসা হবে, বিছানা ঘুরে সব হবে মেহগনি। এইটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
9,500। এদের ড্রেসিং টেবিলটা দেখাতে ভাই, মেলামাইন বোর্ডের।
এই ভাই এটা মেলামিন বোর্ডের ড্রেসিং টেবিল ভাই, মেলামিন বোর্ডের ড্রেসিং টেবিল, এটা সারাদিন ঘষলেও দাগ পারবো না, নিশ্চিত, কোনো কিচ্ছু পারবো না ভাই, নিশ্চিত।
আচ্ছা, মানে স্কেচ পড়বে না। এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা নিলে মাত্র 5,000 টাকা রাখুন, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। এই যে এখানে আরেকটা সুকেজ, মানে মেলামাইনের ড্রেসিংও আছে, সুকেজও আছে।
এই এটা আছে মেলামিন বোর্ডের ভাই, চোখে আছে ভাই, এটা রাখুন মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? 8,500। তিন পাল্লার সুকেজ।
তিন পাল্লা শোকেস ভাই।
এদিকে একটা খাট লাভ মডেলের মধ্যে, এইটার প্রাইস কেমন পড়বে?
এইটা আছে 5 ফিট বাই 7 ফিট কাঠ, লাভ বলে এটা দুই ভাই, মাত্র 7,000 টাকা।
আর এইটা কি ভাই?
এটা হলে এবার গদি খাট ভাই, গদি খাট 5 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 10,000 টাকা রাখুন, মাত্র 10,000 টাকা।
গদি খাট, এইটার প্রাইস কেমন পড়বে? এই খাট 10,000। একটু আরও দুটি আছে।
বরাবর এই যে দুইটা খাট আছে 6 ফিট বাই 7 ফিটের, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ভাই, যেটাই নোক তিনটার ভিতরে 7,500 টাকা, 7,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ, 7,500 টাকা।
এটা সোলার ভিতরে ভাই, roller metal, roller metal খাট, হ্যাঁ সম্পূর্ণ মেহগুনি কাঠের ভাই।
এই যে ruler model খাট কত? এটা কত?
এটা যদি নেয় মাত্র ৭০০০ টাকা।
এটার দাম কত? আর এগুলো কি বলেন?
এই এটা আছে ময়ূর ভাই, ময়ূর, ময়ূর খাট ভাই।
ময়ূর খাট। এগুলো প্রাইস কেমন?
ভাই এটা মাত্র ৭৫০০ টাকা, 500।
৭৫০০।
এই এটা আছে লাভ ডিজাইনের কাঠ কালার ভাই।
লাভ মডেলের কাঠ কালার কেমন পড়বে এটার প্রাইস?
জি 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 ভাই মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০। এইদিকে তো আরও কালেকশন আছে রিপন ভাই।
আরও কালেকশন আছে। এই একটা আছে ভাই ৫ ফিট বাই ৭ ফিট, এটা তাজমহল ভাই।
ওরে ভাই রে ভাই, মিডিয়াম সাইজের।
হ্যাঁ মিডিয়াম সাইজের তাজমহল, এটা মাত্র ৬০০০ টাকা ভাই।
এটা কত এটা ভাই?
এটা লাভ ডিজাইনের ভিতরে একটা গদি খাট ভাই।
আচ্ছা আপনি তো এদিকে আসেন তাহলে আমার দেখতে সুবিধা হয় ভাই।
হ্যাঁ ভাই এটার ভিতরে আবার কিন্তু ভাই কথা আছে ভাই, এটা গ্লাস লাগাই দেব ভাই।
এখানে ও গ্লাস করে দিবেন তো?
হ্যাঁ গ্লাস করে দেব ভাই।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র ১১৫০০ টাকা, মাত্র ১১৫০০ টাকা ভাই।
১১৫০০। পাশাপাশি আরেকটা কালেকশন আছে চকলেট কালারের মধ্যে গোল্ডেন করা, এটা প্রাইস কেমন পড়বে?
এই একটা আছে ৬ ফিট বাই ৭ ফিটের। জি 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 মাত্র ১০৫০০ টাকা, মাত্র ১০৫০০ টাকা ভাই।
১০৫০০। একদম সোজা খাট, যারা একদম সিম্পল চায়, এটা প্রাইস কেমন পড়বে?
এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট। জি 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 ভাই মাত্র ৭০০০ টাকা।
রিং মডেলের খাট, এটা তো গদি করে নাকি?
হ্যাঁ ভাই এটা আছে রিন মডেলের খাট ভাই। হ্যাঁ হ্যাঁ এটা গদি করা ভাই, গদি করা ভাই, এটা কোনো চেরবে পড়বে না, কোনো সমস্যা নাই, আমি নিশ্চিত ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? দাম কেমন পড়বে এটার?
এটা নিলে মাত্র ১১০০০ টাকা, মাত্র ১১০০০ টাকা।
১১,০০০ টাকা। এরপর আর কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই আমার তো সোফা আছে, হ্যাঁ সোফা সেটের কালেকশন ভাই।
সোফা সেটের কালেকশন। আমরা কিছু সোফা সেট দেখে যাই।
হ্যাঁ ভাই এই আবার নিলে মাত্র সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের ৫ সিট, এটা 2 2 1 সব ৫ সিটের, এর মধ্যে বালিশ আছে, দরকার বইয়া আরাম দিয়ে আরামসে ইয়ে করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা নিশ্চিত।
সেগুন কাঠের টোটাল ৫ সিটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম রাজকীয় সোফা। ৫ সিটের এই সোফা সেটের দাম কেমন পড়বে?
এটা নিলে মাত্র ১৮,০০০ টাকা ভাই। আবার এইটা সেট আছে, যদি কেউ 1 লাগে কেউ 2 লাগে তাও আলাদাভাবে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে যার যেভাবে সুবিধা, যার যেমন প্রয়োজন।
যে যার সুবিধা হবে সুবিধাভাবে দিতে পারবো, যার যার পরে দিতে পারবো,
আচ্ছা, এগুলো 2 2 1ও আছে, লাগলে সিঙ্গেলও নিতে পারেন।
সিঙ্গেল দিতে পারবো ভাই।
আচ্ছা, ৫ সিটের প্রাইস কেমন পড়বে?
৫ সিট রাখবো ১৪৫০০ টাকা, মাত্র ১৪৫০০ টাকা।
১৪৫০০। এর থেকে আর কমের মধ্যে নাই ভাই।
এর মধ্যে আবার একটু কম আছে ভাই, এই মালয়েশিয়ান উডকাট, ভিতরে মালয়েশিয়ান উডকাটের, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, জি
এই সেটটা নিতে পারবো ভাই মাত্র ১৩৫০০ টাকা, মাত্র ১৩৫০০ টাকা।
দেখেন এটা ১৩৫০০, আরও কমের মধ্যে আছে।
আরও কমের ভিতরে আছে বস, এই যে ভাই এটা কমের ভিতরে আছে, এটা আবার 2 2 1, এটা ৫ সিটের হবে।
ওরে ভাই রে ভাই, দেখেন এটাও কি 2 2 1, এটা ৫ সিটের হবে। এটা যদি আমরা এই কাপড়ের কালার চেঞ্জ করে নিতে চাই
হ্যাঁ দেওয়া যাইব, যে কালার চাইবে ওই কালার আমি দিতে পারবো, সমস্যা নেই ভাই।
তাহলে এই ৫ সিটের সোফার দাম কেমন পড়বে?
এটা যদি নেয় মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র ৭০০০ টাকা।
৭৫০০। দেখেন আজকের এই ভিডিও থেকে যারা সোফা কিনবেন মাত্র ৭০০০ টাকায় ৫ সিটের সোফা।
হ্যাঁ মাত্র ৭০০০ টাকা। হ্যাঁ কিন্তু পাশাপাশি আমার ম্যাট্রেস আছে ভাই।
আচ্ছা, ম্যাট্রেসও আছে, মানে খাট কিনবেন ম্যাট্রেস লাগবে না।
হ্যাঁ ভাই এই যে ৬ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ ম্যাট্রেস লাগবে, ম্যাট্রেস যদি আমার ম্যাট্রেস রাখছি ভাই।
আচ্ছা, এগুলোর কেমন প্রাইস হতে পারে?
ভাই এটা যদি নেয় অনেকে ৪৫০০ টাকা বলে, ৪০০০ টাকা বলে, আমি একদম পাইকারি দাম ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা জি, ৩৫০০ টাকায়।
এটা কালার আছে, এটা কালার আছে, ৩৫০০ টাকা ভাই।
আচ্ছা,
আবার একটা আছে ৫ ফিট বাই ৭ ফিট, এই যেটা ৫ ফিট বাই ৭ ফিট মিডিয়াম সাইজের ভাই।
এই যে ৫ ফিট ৭ ফিট মিডিয়াম সাইজের। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এইটা যদি নেয় কোনো দাম আমি বলবো না, একদম ৩০০০ টাকা বলবো, মাত্র ৩০০০ টাকা,
৩০০০ টাকা। দেখেন এই ম্যাট্রেস মাত্র ৩০০০ টাকা।
মাত্র ৩০০০ টাকা।
আচ্ছা রিপন ভাই, এতক্ষণ তো অনেক কালেকশন দেখাইলাম, এই কালেকশনগুলো যদি আমাদের প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে দেখতে চায় দেখে নিতে পারবে তো?
জি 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 ভাই, জি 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 হ্যাঁ দেখিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ভিডিও কলে ফোন দেবো, আমি দেখাইয়া দিয়ে দেবো, সমস্যা নাই।
আর ভিডিও কলেও দেখাতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আর আমাদের দর্শকরা যারা ঢাকার আশেপাশে আছে বসবাস করেন, তারা যদি দোকানটা ভিজিট করতে চায়,
জি জি এটা হবে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বেরিবান্ধ লগে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রিপন ফার্নিচার।
আর আপনাদের দোকান হচ্ছে রিপন ফার্নিচার। আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে দেখার জন্য।
জি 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 জি
ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই হাতে যদি সময় থাকে রিপন ভাইয়ের দোকানটা ভিজিট করে দেবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রকারের ফার্নিচার আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে যে পণ্যটা পছন্দ হবে সেটাই আপনারা নিয়ে যেতে পারবেন।
জি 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 জি।
তো আমরা আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।